আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর শিরোনাম আমার মা। এই ভিডিওতে আমরা দেখব এক সন্তানের তার মায়ের প্রতি গভীর ভালোবাসা এবং মায়ের অসুস্থতায় তার অসহায়ত্বের চিত্র। তবে মূল গল্পে যাওয়ার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সমর্থন আমাদের পথ চলার অনুপ্রেরণা। রাত তখন সাড়ে এগারোটা বাজে। হাসপাতালের করিডোরে স্যাঁতসেঁতে গন্ধ আর নিস্তব্ধতা, মাঝে মাঝে শুধু স্যালাইনের ফোঁটা পড়ার টুপটাপ শব্দ। সারাদিন অফিসের কাজ শেষ করে ক্লান্ত পায়ে শফিক ছুটে এসেছে মায়ের কাছে। আজ সকালেও ডাক্তার বলেছিল সময় খুব বেশি নেই। শফিক কেবিনে ঢুকে মায়ের মুখের দিকে তাকাতেই বুকটা হাহাকার করে উঠল। একসময় যে মুখটা হাসিতে ভরে থাকত, আজ সেটাই নিস্তেজ। চোখ দুটো গভীর গর্তে ঢুকে গেছে, তবুও সেই চোখে আছে অফুরন্ত স্নেহ। নাকের ওপর অক্সিজেন মাস্ক, শরীরে শিরা উপশিরায় স্যালাইনের নল। শফিক, তুই খেয়ে নে বাবা। মায়ের কাঁপা গলার ডাকে শফিকের বুক কেঁপে উঠল। সে মায়ের হাত চেপে ধরে বলল, আমি খেয়ে নেব মা, আগে তুমি ভালো হয়ে ওঠো, তোমার ছাড়া আমি কিছুই পারব না। মা মৃদু হাসলেন। চোখের কোণে জমে থাকা জলটা গড়িয়ে বালিশে পড়ল। তুই ছোটবেলা থেকে এমনই ছিলিস, আমার জন্যে কাঁদতিস। আমি যদি না থাকি তুই কাঁদবি না তো? শফিক হঠাৎ কেঁপে উঠল, চোখ ভিজে গেল। এমন কথা বলো না মা, আমি তোমাকে ছাড়া কিছু ভাবতেই পারি না। তার মনে পড়ল সেই দিনগুলোর কথা। শীতের সকালে মা নিজের গরম কাঁথা দিয়ে শফিককে জড়িয়ে দিত। বৃষ্টির দিনে ছেলেকে ভিজতে না দিয়ে ভিজে বাড়ি ফিরত নিজে, নিজে না খেয়ে ছেলেকে পেট ভরে খাওয়াত। শফিকের স্বপ্নের প্রতিটি ইটের গায়ে মায়ের কষ্টের ঘাম লেগে আছে। ডাক্তার এসে গম্ভীর মুখে বলল, আমরা চেষ্টা করছি, কিন্তু আপনি মানসিকভাবে প্রস্তুত থাকুন। শফিক মায়ের হাত দুটো বুকের কাছে টেনে নিল। হাতটা ঠান্ডা হয়ে গেছে, চোখের জল আটকে রাখতে পারল না। মা, আর একবার ডাকো আমাকে বাবা বলে, শেষবারের মতো। মা ঠোঁট নড়ালেন, গলার স্বর ক্ষীণ, কিন্তু সেই শব্দে শফিকের বুক কেঁপে উঠল। আমার আমার বাবু। সেই এক টুকরো শব্দ যেন আকাশ ভেঙে নামল। সফিক ঝুঁকে মায়ের কপালে চুমু খেল। তুমি ছাড়া আমি কিছুই না মা। ঠিক তখনই মনিটরের শব্দ বদলে গেল। একটি দীর্ঘ সুরে থেমে গেল হৃৎস্পন্দন। মায়ের হাত নিস্তেজ হয়ে ঝুলে পড়ল। সফিক স্তব্ধ হয়ে বসে রইল। চারপাশে ডাক্তার নার্সের আনাগোনা, কিন্তু তার কানে কিছুই পৌঁছাচ্ছে না। সে আবার মায়ের কপালে চুমু খেল। সেটাই ছিল তার জীবনের শেষ চুম্বন। মাকে হারানোর বেদনা অপূরণীয়। পৃথিবীর সকল মায়ের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।